হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। GZ aquarium fish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আজকে আমরা এক ছোট ভাইয়ের বাসায় aquarium সেট আপ দিব, তো আমাদের সঙ্গেই থাকুন। এই যে aquarium সেট আপ দিচ্ছি, এটা হচ্ছে জাঙ্গল ভেল। সর্বপ্রথম আমরা জাঙ্গল ভেল প্লান্টস নিছি। জাঙ্গল ভেল প্লান্টস সম্পর্কে একটি কথা না বললেই নয়, এটা কিন্তু Aquarium এর সৌন্দর্য অনেক বাড়িয়ে দেয়। আর আমি কিন্তু এখানে যে পাথরগুলো আছে সেগুলো আগে দিয়ে রেখেছি, এতে জাঙ্গল ভেলের গাছগুলো খুব সুন্দর করে রোপণ করা যাবে। এই যে দেখেন জাঙ্গল ভেল লাগিয়ে দিচ্ছি, একটু সময় লাগতে পারে, সময় সাপেক্ষ হতে পারে, তো সঙ্গেই থাকুন, আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। দেখুন এইটার অর্ডার দিছিল এক ছোট ভাই, তার বাসায় আমরা গিয়ে এটা set up করে দিয়ে আসছি। আপনাদের কারো যদি এরকম set up লাগে তো অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের বাসায় গিয়ে এটা set up দিয়ে দেবো। এই যে গাছ লাগানো হয়ে গেছে, এবার মাছ নিয়ে আসছি। দেখেন এখানে আছে লংফিন জেব্রা, রেডটেল প্লাটিনাম, আর সাথে ইউনিক টাইপের কিছু মাছ আছে, এর সাথে মিক্সড গাপিও আছে। তো দেখুন মাশাআল্লাহ মাছগুলো কালার কোয়ালিটিও অনেক ভালো হয়েছে। তো এগুলো আমরা এখানে ছেড়ে দিব, এই যে ছেড়ে দিই, দেখুন এগুলোকে এখানে আমরা ছেড়ে দিচ্ছি, এরা নিজেরাই এখান থেকে বের হয়ে যাবে। এই যে কি সুন্দর বের হয়ে গেছে মাশাআল্লাহ। মাছগুলোর কালার কোয়ালিটি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে মাছগুলোর কালার কোয়ালিটি আপনাদের কাছে কেমন লাগলো, সেটা অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না। আর আরেকটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন এরা এখন কি সুন্দর স্বাচ্ছন্দ্যে এখানে ঘোরাফেরা করতে পারবে। আর আরেকটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর তারা এখানে ঘোরাফেরা করতেছে। আপনাদের অবগতির জন্য আমি আরেকটি বিষয় জানিয়ে দিই, এই tank টি কিন্তু আমি অক্সিজেন ছাড়াই set up দিছি। হ্যাঁ ইনশাআল্লাহ মাছগুলো এখনো ভালো আছে। এই যে দেখেন কি সুন্দর ঘোরাফেরা করতেছে, হ্যাঁ খুব সুন্দর মাছগুলোর কালার কোয়ালিটি। আর আপনারা কিন্তু আমার কাছে মাছের খাবারও পেয়ে যাবেন, তো কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর ঘোরাফেরা করতেছে এরা এখানে। যখন আমি এটা set up দিয়ে আসি আমার ছোট ভাইয়ের বাসায়, তখন আমি তাকে বলছি যে অবশ্যই অবশ্যই খাবারের পরিমাণ কম করে দিতে, এতে তারা খাবারের অপচয় কম করবে এবং পানি দীর্ঘদিন এই tank এ রাখতে পারবে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমি তারপরে তাকে ফোন করছিলাম এক সপ্তাহ পর, বলছে যে ভাই মাছগুলো সব বেঁচে আছে এবং ভালোই আছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।